হে আমার যুবক শোনো, আজকে এই মোবাইল আপনারা কি মনে করছেন Dajjal আসবে না? Dajjal অবশ্যই আসবে। Dajjal শুধু একটা ব্যক্তির নাম নয়, পুরো একটা সিস্টেমের নাম হচ্ছে Dajjal, পুরো একটা সিস্টেম। আর দাজ্জালের প্রথম ধাপ হচ্ছে AI. AI পদ্ধতি হচ্ছে দাজ্জালের প্রথম ধাপ। Dajjal আসার পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জানতে পারবে, বুঝতে পারবে Dajjal আসার সময় হয়েছে কখন? যখন দেখতে পাবে মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হতে শুরু করেছে। একটা মুসলমান হারাম জিনিসকে হালাল বলে ব্যবহার করতে লাগবে, হারাম জিনিসগুলোকে হালাল বলে গ্রহণ করতে শুরু করবে, তখন জানবে Dajjal আসার সময় হয়েছে। Dajjal শুধু একটা ব্যক্তি নয়, একটা পুরো সিস্টেম। সিস্টেমটা কেমন হবে বলে দিই আপনাকে। এই মোবাইলটা আমাকে একজন গিফট করলো, চল্লিশ হাজার টাকা দাম। তো আমাকে বললে, হুজুর এর যে ইউটিউব আছে, এর যে সিস্টেমেটিক্যাল আছে, আপনি ইউটিউবটা যখন খুলবেন ফাইভ জি মোবাইল, আর আপনি মনে মনে যে ভিডিওটা ভাববেন সেটাই আসবে। আমি কমপক্ষে কুড়ি বার পরীক্ষা করেছি, এখনো পরীক্ষা করে যাচ্ছি। গাড়িতে বসে বসে যে ভিডিওটা ভাবছি সেটাই চলে আসছে। কেন? বৈজ্ঞানিকরা বলে দিয়েছে দু হাজার ছাব্বিশ সালের পরে দু হাজার সাতাশ সাল থেকে এই মোবাইলটা আর মানুষের আয়ত্তে থাকবে না, মানুষ এর আয়ত্তে চলে যাবে। দাজ্জালের সিস্টেমেটিক্যাল শুনেলেন কি হবে? আপনি ফোন পে ব্যবহার করছেন, গুগল পে ব্যবহার করছেন, অ্যামাজন ব্যবহার করছেন, এই যে মানুষ ব্যবহার করতে লেগেছে, ক্যাশ টাকা ক্যাশলেস হয়ে যাবে, মানুষের হাতে আর টাকা থাকবে না। আপনি তখন দাজ্জালকে অস্বীকার করবেন, আপনার সিস্টেম বন্ধ করে দেওয়া হবে। না আপনি চাল কিনতে পারবেন, না আপনি পানি কিনতে পারবেন, না আপনি তেল কিনতে পারবেন, না আপনি খাবার কিনে খেতে পারবেন। কেন? টাকা তো মোবাইলে, সিস্টেম যদি বন্ধ হয়ে যায় আপনার সবকিছু বন্ধ, খাওয়া দাওয়া। আপনাকে এইভাবে হত্যা করা হবে আপনাকে সিস্টেমের দ্বারা। ওই জন্যে Dajjal শুধু একটা ব্যক্তি নয়, একটা পুরো সিস্টেম। সবাই দোয়া করবেন আল্লাহ নামাজের পাটিতে আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করো, বলুন আমিন। সব থেকে আল্লাহর কাছে দ্বিতীয় নম্বর নিকৃষ্ট পাপ, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াহুম। হে আমার নবী বলে দাও, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। যে কোনো ডাক্তারের চেম্বারে যাবেন, গাইনিক ডাক্তারের চেম্বার, যে কোনো হসপিটাল, যে কোনো নার্সিংহোম, লেখা আছে এখানে বাচ্চা নষ্ট করা হয় না, ভ্রূণ নষ্ট করা হয় না, দণ্ডনীয় অপরাধ।
অনেক মুসলমান সে কি ভাবে, পেটের বাচ্চা অনেকজন। আমি সেদিনে চার মাস না পাঁচ মাস আগে দেখলাম আমাদের পশ্চিম বাংলায় একজন ব্যক্তি পাঁচ বছরের, কোন ধর্মের জানি না, পাঁচ বছরের বাচ্চা আছে বেটা, তার কোলে সুন্দর ফুটফুটে একটা মেয়ে জন্ম নিয়েছে। মা রান্না করছে, মেয়েকে ঘুম পড়িয়েছে বিছানায়, বাপ বাড়িতে ঢুকেছে, মেয়েটাকে দেখেছে, মেয়েটা দেখে তার কি মনে হয়েছে, মেয়ে পয়দা হলো, মেয়ে পয়দা। সেই মেয়েকে পাটা ধরে জানলা দিয়ে পুকুরে ছুড়ে দিয়েছে, পেছনে প্রচুর পুকুর ছিল, মারা গেল। মা স্বামীর নামে কেস করেছে, প্রশাসন তাকে অ্যারেস্ট করেছে। শুধু এটা নয়, বর্ধমান ডিস্ট্রিক্টের কেস, একজন বিহারের হোক অন্য জেলার হোক ভদ্র মহিলা বর্ধমানে প্রেগনেন্ট ভর্তি হয়েছে, বাচ্চা হবে নার্সিংহোমে, বাচ্চাও প্রসব হয়েছে। কি হয়েছে? মেয়ে ছেলে পয়দা হয়েছে। সেই ভদ্র মহিলা নার্সিংহোমের মালিককে বলছে, এটা আমার চার নম্বর মেয়ে, একে যদি আমি বাড়িতে নিয়ে যাই আমাকে বাড়িতে প্রবেশ করতে দিবে না, তাই আপনারা দেখুন একে যদি কেউ নেয় আমি দিয়ে দেবো। সেই মায়ের মনটা দেখুন। সেই সময় একজন ব্যক্তি গেছে, স্বামী স্ত্রী, বাচ্চা হচ্ছে না, ডাক্তার দেখাতে। তারা খবর পেল এরকম একটা বাচ্চা কেউ দিতে চাইছে, কিন্তু শর্ত রেখেছে মেয়েটা, না আমি তোমাদের ঠিকানা নেবো, না তোমরা আমার ঠিকানা নিবে, বাচ্চা তোমাদের, কেউ কারোর ফোন নম্বর নয়, ঠিকানা নয়, তুমি কোথায় নিয়ে যাচ্ছ আমি কোথায় যাব জেনে লাভ নেই। সেই বাচ্চাটা মানুষ করছে এই ছেলেটা মুসলিমদের একটা ছেলে, তার বাইকে আছে, মেয়েটা বসে আছে, তার হাতে চকলেট। আমি একদিন জিজ্ঞেস করলাম, চকলেটটা আমাকে দাও, বলছে আপনি নেন, খুব মজা। তার ভাষা শুনে আমার মনটা ভরে গেল, আর মনে মনে ভাবলাম কি নিকৃষ্ট জাতি, কি নিকৃষ্ট বাপ মা, তার পরিবার, তার শ্বশুর শাশুড়ি, এত সুন্দর ফুটফুটে মেয়ে জন্ম নিয়েছে, তাকে বলে দিয়েছে মেয়ে জন্ম নিলে তোমার এই বাড়িতে আর ঠাঁই নেই। মুসলিম পরিবার বর্ধমান ডিস্ট্রিক্টে, আমি নাম করব না কোন গ্রাম আর কোন থানা, বলেছে শ্বশুর আর শাশুড়ি বলেছে আর জামাই বলেছে, মায়ের ঘরে বাচ্চা হতে যাচ্ছ, মেয়ে হলে তুমি আর আমার বাড়িতে এসো না, তালাক। আল্লাহর কুদরতে মেয়ে পয়দা হয়েছে, তাকে ছাড় দিয়েছে, মেয়েটাকে তালাক দিয়ে দিয়েছে খালি মেয়ে পয়দা হবার কারণে। আমি আল্লাহর কসম করে বলছি, এই পরিবার হচ্ছে নিকৃষ্ট পরিবার, এদের মধ্যে না ইমান আছে না এদিকে মুসলমান বলা যাবে, এমনকি এরা মারা গেলে এদের জানাজার নামাজ পড়াটাও ইসলামী শরীয়তে জায়েজ হবে না।
যেহেতু তারা আল্লাহর কুদরতের খিলাফ কাজ করেছে, আল্লাহর কুদরতের ওপরে না শুকরি, আল্লাহর দেওয়া জিনিসের ওপরে না শুকরি। যারা শাশুড়ি আছেন তারা শুনে যান, বউ মায়ের মেয়ে হলে অনেক শাশুড়ি নারাজ হয়, আরে মেয়ে হয়েছে বেটা হলো না, তোর বউ কুলচ্ছনে। সেই যুবককে বলবো, তোমার মাকে বলবে যে তোর থেকে, তোর মায়ের থেকে বড় কুলচ্ছনে কেউ নাই, যেহেতু তোকে পয়দা করেছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যদি কেউ বলে তোমার স্ত্রী কুলচ্ছনে, পরপর দুটো মেয়ে জন্ম দিয়েছে, সেই শাশুড়িকে বলো, সেই তোমার মাকে বলো, আমার বউ যদি দুটো মেয়ে জন্ম দিয়ে কুলচ্ছনে হয়, তোমার মা কি ছিল? তোমাকে তো মেয়ে জন্ম দিয়েছিল। তোমার মা কত বড় কুলচ্ছনে ওটা আগে বলো। তোমার মা কত বড় নেমো খারাম ওটা আগে বলো, যে তোমাকে জন্ম দিয়েছে, জন্মানোর পরে তোমার গলে পা দিয়ে মেরে দেয়নি। এরা হচ্ছে নাশকর বান্দা। এই মহিলা যদি তাহাজ্জুদ গুজার হয় তাও আল্লাহর কাছে আর নামাজ মকবুল হবে না, যেহেতু আল্লাহ সৃষ্টির ওপরে এরা বেজার, আল্লাহর দেওয়া নিয়ামতের ওপরে নাশুকরি করা, আল্লাহ যেটা দেবেন শুকর আদায় করবেন। ওই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বাড়িতে মেয়ে পয়দা হয় সেখানে আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি শুকর আদায় করুন, আল্লাহ মেয়ে দিয়েছে, সন্তান দিয়েছে, আল্লাহ তুমি আমাকে সন্তান দিয়েছো, শুকর আদায় করুন। কিন্তু না শুকরি করা যাবে না আল্লাহর কাছে। অনেকজন মনে করে আমার একটা বাচ্চা আছে, আরো একটা আমার স্ত্রীর পেটে বাচ্চা চলে এসেছে, আমি তো নেবো না, তার থেকে ভালো এই বাচ্চাটাকে মেরে দেওয়া। কি করে দেওয়া? মেরে দেওয়া। কি করে? ওষুধ, ইঞ্জেকশন ইত্যাদি দিয়ে নষ্ট করে দিলে। অনেক আমাদের দেশে হাতুড়ে ডাক্তার আছে, যাদের কাছে যাই, আমার একটা বাচ্চা চলে এসেছে, বলবো তো দাও, নষ্ট করেন। অনেক নার্সিংহোমওয়ালা পয়সার জন্য তারা এই কাজগুলো করে দেয় লুকিয়ে, কিন্তু সরকার জেনে গেলে এদের ওপরে আইনি ব্যবস্থা হবে, প্রশাসন জানলে আইনি ব্যবস্থা হবে। এই হত্যা করা আইন ভারতে নেই। যে আসছে, সকলে বলুন রুজির মালিককে? আল্লাহ। যে আসবে সে নিজের রুজি মেপে নিয়ে আসবে। যারা ভাবছেন আমার পেটের বাচ্চাকে আমি নষ্ট করেছি, রক্ত পানি হয়ে নদ নদী নালা পায়খানা চেম্বারে নেমে গেছে, পৃথিবীর কেউ জানে না। আল্লাহর কসম, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নেই। আমার আল্লাহর কাছে সব জ্ঞান আছে। তোমরা কি করো, কোথায় যাও, কি খাও, কি বলো, তোমরা অন্তরে কথা বলো, আমি আল্লাহ শুনতে পাই। আমার বন্ধুগণ, আমার ভাই, এই প্রশ্ন আজকের নয়। যারা ভাবছেন রক্ত পানি করে পায়খানা চেম্বারে নদ নদী নালায় পৌঁছেছি, পৃথিবীর কেউ জানে না, একমাত্র কে জানে? আমি আর আমার স্বামী। আল্লাহর কসম আল্লাহ জানে। আর যারা মনে করছেন এই প্রশ্ন আজকের নয়, তোমার মনের নয়, চোদ্দশো বছর আগে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঈমান কাফেররা প্রশ্ন করেছে। কি বলে? হে আল্লাহর নবী, মানুষ তো মারা যায়, মাটির সাথে মিশে যায়, ছাই হয়ে যায়, পানির সাথে মিশে যায়, আল্লাহ কেমন করে দাঁড় করাবেন? আমার আল্লাহ কোরআনে কসম খেলেন, কি বলে? লা উকসিমু বিয়াউমিল Qiyamah ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইদামা বালা কাদিরিনা আলা নুসাউবিয়া বানানা। লা উকসিমু বিয়াউমিল Qiyamah, আমি আল্লাহ কসম খাচ্ছি কিয়ামতের দিনের। ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, আরো আমি কসম খাচ্ছি ওই সমস্ত আত্মার যারা বলে আল্লাহ মানুষকে কেমন করে দাঁড় করাবেন। হ্যাঁ আমার নবী বলে দাও, শুধু তাদের আকৃতি নয়, হাত পা নাক কান গলা নয়, তাদের আঙ্গুলেতে যে লাকির গোলা আছে আমি এইভাবে পরিপূর্ণ করে দাঁড় করাতে সক্ষম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তো কোরআনে বলেছেন, কেউ যদি কোনো অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে, গোটা মানব জাতিকে হত্যা করলো। কেউ যদি পেটের বাচ্চাকে হত্যা করে, আপনি ভেবে দেখুন আপনার জান্নাতটা হবে না জাহান্নামটা হবে। আমাদের উস্তাদে মোহতারাম দারুল উলুম দেওবন্দের উস্তাদ হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, আমি জিজ্ঞেস করলাম, হযরত जो लोग अपने पेट के बच्चे को खत्म कर देते हैं, कोख के बच्चे को मर्डर करते हैं, इसके लिए माफी के रास्ता क्या है? बोले अल्लाह से माफी मांगे, और ये इख्तियार तो अल्लाह के पास है, अल्लाह माफ करे या ना करे, लेकिन ये बड़ी पाप है, बड़ी गुनाह है, क्योंकि उन्होंने मर्डर किया, उन्होंने कत्ल किया। ওই জন্যে প্রত্যেকটা মা বোন ভাইকে বলবো, যে আসছে সে রুজি মেপে আসছে, যে দুনিয়াতে আসবে সে রুজি মেপে আসবে। ওই জন্যে ঝামেলা ঝঞ্ঝট করো না। ইসলামী শরীয়ত, আপনি শরীয়তটাকে শরীয়ত মনে করুন। নামাজ পাঁচ ওয়াক্তের কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয় বাবা? কথা বলেন, ফরজ। আমাদের দেশের কিছু বেনামাজি আছে, নামাজ তো পড়েই না, চায়ের দোকানে বলে নামাজ না পড়তে পারি আমি হচ্ছি গ্রামের মধ্যে ভালো লোক।
আমার ইমানটা বেশি। এরকম লোক আছে না নাই? নামাজ পড়ে না কিন্তু বলে যে আমার ইমানটা বেশি। তারা একটু কান খুলে শুনেলেন, কিয়ামতের দিনে দুটো রাস্তা, একটা জান্নাতে যাবে জান্নাতীরা, একটা জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। এই জান্নাতীরা তাদেরকে দাঁড় করিয়ে দিবে কি বলে? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। এই জাহান্নামী ভাইরা দাঁড়াও দাঁড়াও, তোমরা কেন জাহান্নাম সাকর নামক জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভালো লোক, আমরা ভদ্র লোক, আমরা আল্লাহওয়ালা, আজকে কেন জাহান্নামে যাচ্ছ? তাদের এক নম্বর উত্তর আসবে, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আর আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না। সব থেকে প্রথমটা ডেঞ্জার, নামাজি ছিলাম না। হাত তুলে সবাই বলুন তো, আজ ফজর থেকে পাঁচ ওয়াক্তের নামাজ কেউ ছাড়বো না। হাত তুলে সকলে হাত তুলে জোরে বলুন ইনশাআল্লাহ। আমার যুবক দিকে বলছি, আমরা জলসায় গেলে, কোথাও গেলে যুবকরা ছুটে এসে বলে, হুজুর আপনার জলসা শুনি, সেলফি নেবো। সেলফি নিচ্ছে আমার, কিন্তু চুল কেটেছে শুয়োরের মাথার মতো। সেলফি তুলছে আমার সাথে, জীবনে নামাজ পড়ে না। আপনি দেখুন না আজকে কি চলছে সব জায়গায়। কিছু গুটকাখোর হুজুর আছে, সিন্নিখোর আছে, যুবক দিকে লাচাচ্ছে, জীবনে নামাজ পড়ে না, কিন্তু চিল্লাচ্ছে কি বলে, I love Muhammad. চলছে না চলেনি? ঝান্ডা টাঙাচ্ছে, ঝান্ডা ছিটছে, এই করছে। I love Muhammad ঝান্ডা টাঙিয়ে ভালোবাসা প্রকাশ করা যায় না, মুখেতে বলে প্রকাশ করা যায় না। এই তো কিছুদিন আগে মুসলিমদের যুবকরা বলছে রে, আরে আমাদের বাবরি মসজিদ ভেঙে গেছে, ই কাঞ্চে বাবরি মসজিদের জন্যে, আর আর মসজিদ কাঞ্চে এর জন্য এই জীবনে নামাজ পড়ে না। কিন্তু ফেসবুকেও কাঞ্চে। ফেসবুকের নামাজি আলাদা, ফেসবুকের মমিন আলাদা, আর হাকিকাতের মমিন আলাদা। ফেসবুকে অনেক মমিন পাবেন, দামি দামি কথা ফেসবুকে লেখা যায়, আমল করা যায় না। আমল করার লোক কম, আমল করার লোক খুব কম। ওই জন্য যুবক দিকে বলছে, শোনো, নামাজ পড়ো। তুমি যদি ইয়াসিনকে ভালোবাসো, ভালোবাসাটা চুল কেটে নয়, রসুলের সুন্নতের দ্বারা প্রকাশ করো। ইয়াসিন সাহেব এরকম টুপি পরেছে, আমিও পরব। ইয়াসিন সাহেবের চুলটা এরকম, আমি এরকম চুল রাখবো। আচ্ছা দেখুন তো আমার চুলটা, এই দিকগুলো চাচা আছে তো নাকি?
শুয়োরের মতো চাচা আছে? আপনি এখানে কয়েকটা যুবক বার করুন, একশোটার মধ্যে নব্বইটা যুবক বেরোবে, সাইডগুলোকে চেঁচে রেখেছে, মনে হচ্ছে শুয়োরের মাথাটা। কেন? কোনো আর্টিস্ট করেছে, এরাও করবে। আগে আগেকার যুগে কি হতো, গ্রামগঞ্জে কেউ যদি ছিঁড়া জামা পরে যেত, ছিঁড়া প্যান্ট পরতো, আমরা তাদেরকে গরিব বলতাম না, বলতাম না বাবা? এখন কিন্তু অসুবিধা আছে, এখন বড় লোকরা ছিঁড়া পরে, গরিবরা ভালো পরে। গরিবরা ভালো পড়ছে আর বড় লোকরা ছিঁড়া জামা পরছে। আমি সেদিনে দেখলাম কোন এক এয়ারপোর্টে একজন আর্টিস্ট ছিঁড়া খুঁড়া জামা পরে আছে। একজন পোস্ট করেছে ওইটা, যে যদি বড় লোকদের ড্রেস এরকম হয় তা আল্লাহ আমাদেরকে গরিব রেখে দিও, গরিবের ড্রেসটা ভালো। রসুলের হাদিসটা শুনে নেন, মায়েরা শুনবেন, বোনেরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, আখরি জামানায় কিয়ামতের পূর্বে নারীরা পোশাক পরবে কিন্তু ন্যাংটো থাকবে। নারীরা পোশাক পরবে কিন্তু ন্যাংটো অবস্থায় থাকবে। তারা এমন পোশাক পরবে তাদের শরীর দেখা যাবে। এই পাশে মনে হচ্ছে এটা পুকুর আছে না? পুকুর। আচ্ছা, পুকুরের পানি আমরা গোসল করি না করি না? অনেকজন করেন। পুকুরের পানি কখনো খান? খাই আমরা? পুকুরের পানি খাই না, ব্যবহার করা যায়, খাওয়া যায় না। আমার যুবক যারা আছো তারা শোনো, তুমি রাস্তায় বেপর্দা ভাবে পেট বার করা, পিঠ বার করা যে মেয়েটাকে দেখছো তাকে তুমি ব্যবহার করবে, স্ত্রী রূপে গ্রহণ করবে না। একটা যুবক সে যদি কোনো দেহ ব্যবসার আড্ডাখানায় যায়, পতিতালয়ে যায়, একটা নারীকে ভোগ করে, কিন্তু যদি বলা হয় যার সঙ্গে তুমি মিলামেশা করলে ওই মেয়েটাকে স্ত্রী রূপে গ্রহণ করো, তখন সে কোনো মতেই রাজি হবে না। ঠিক বললাম না ভুল বললাম? ওই জন্যে তুমি যাকে ভোগ করছো জেনে রেখে দিবে, তাকে তুমি ব্যবহার করছো, তুমি তাকে গ্রহণ করবে না। যেমন তুমি পুকুরের পানি ব্যবহার করবে কিন্তু পানি তুমি পান করবে না। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্যে প্রত্যেকটা যুবককে বলছি, তোমাকে আল্লাহ যে যৌবনটা দিয়েছে সেই যৌবনটা শুধু তোমার নয়, তোমার কাছে আমানত আছে, ওটা তোমার স্ত্রীর আমানত, তোমার স্ত্রীর হক। আর যে সমস্ত যুবতী মেয়েরা আছো, বিবাহিত মায়েরা আছেন, তোমার যে ইজ্জত, তোমার যে যৌবন, ওটা তোমার নয়, তোমার স্বামীর জন্য ওইটা হক, স্বামীর হক এবং স্বামীর জন্য আমানত হিসাবে রেখে দাও।
আল্লাহ তাআলা কোরআনে বললেন, হে আমার নবী বলে দাও, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিনদের একটা মারাত্মক আখলাক বললেন, তারা যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে। তোমার দু পায়ের মধ্যেখানে লজ্জা স্থান, এটার হেফাজত করো। কোথা থেকে? জিনা থেকে, ব্যভিচার থেকে। জিনাটা মনে করেন না শুধু শারীরিক মিলন। হে আমার যুবক, হে আমার যুবতী, শারীরিক মিলনটাই শুধু জিনা নয়। ইসলামী শরীয়তে হাতের জিনা, কানের জিনা, চোখের জিনা, মুখের জিনা, নফসের জিনা, পায়ের জিনা, শারীরিক জিনা। আপনি হাতের দ্বারা যে মহিলাটাকে হাত দিয়েছেন নিয়ত খারাপ করে, এটা হাতের জিনা। যে নারীটাকে চোখের ইশারা করেছেন জিনা করার জন্যে, চোখের জিনা। একটা নারীকে আপনি মুখের দ্বারা স্পর্শ করেছেন, মুখের জিনা। নফসে নিয়ত করেছেন এই মেয়েটাকে জিনা করব, নফসের জিনা। এটাকে কন্ট্রোল করার একটাই উপায়, সেটা হচ্ছে নামাজ পড়ুন, ইস্তেগফার পড়ুন। আর যদি তোমার উপযুক্ত বয়স হয়, তুমি উপযুক্ত বয়সে বিবাহ করে নাও। আমার বয়স উপযুক্ত হয়েছে, মনে হচ্ছে আমাকে বিবাহ করতে হবে, তা না হলে আমাকে শয়তান ধোকা দিচ্ছে, জিনার দিকে ঠেলে দিচ্ছে, তুমি সঙ্গে সঙ্গে বিবাহ করে নাও। আর যারা বাপ আছেন, যারা মা আছেন, তারা যদি বুঝতে পারো তোমার ছেলে বড় হয়েছে, উপযুক্ত হয়েছে, কিন্তু আমাদের দেশে অনেক বাপের দোষ আছে, খালি বলে আমার ছেলে পায়ে দাঁড়াক তারপরে বিয়ে দেবো। আর ছেলে পায়ে দাঁড়াতে দাঁড়াতে একদিন রাতের বেলায় দেখছে লোকের বউকে নিয়ে পালিয়ে এসেছে। এটা কি হবে? হুম হ্যাঁ হুম তারপরে সকালবেলায় বাপ খবর পাচ্ছে অমুকের বউকে নিয়ে পালিয়েছে, যা বুঝে করগা। কেন এই অপরাধটা হওয়ার কারণ হচ্ছে যুবকের উপযুক্ত বয়সে বিবাহ দেওয়া। লাস্ট কথা, জীবনের তিনটে জিনিস দুনিয়াতে রেখে যান, যদি কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে নেকি পেতে থাকবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। কটা বললাম? তিনটে। নাম্বার এক, উপযুক্ত সন্তান। আপনি মরে যাওয়ার পরে যে আপনার জানাজার নামাজটা পড়াতে পারবে, কবর জিয়ারত করতে পারবে, আপনার জন্য দান খয়রাত পড়বে, চিরজীবন পাঞ্জেগানা নামাজ পড়বে আর বাপের জন্য দোয়া করবে। এই এক নম্বর হচ্ছে নেক সন্তান যারা রেখে যায়, এটা একটা বড় সাদকা। নাম্বার দুই, মাদ্রাসা মসজিদে নিজের নামে সদকায়ে জারিয়া করে যান। কোন মাদ্রাসায় বিল্ডিং হচ্ছে, এলেন আমার এক হাজার টাকা লেন, আমার পাঁচ হাজার টাকা লেন, আমার পাঁচশো ইট লেন, নিয়ত করে যান। নাম্বার তিন, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু, যে ইলম হাসিল করে আর অপরের কাছে পৌঁছে দেয়। এই আলেম উলামারা যারা মাদ্রাসায় তালিম দিচ্ছে, যারা আমরা জলসা করছি, যারা দাওয়াতের মেহনত করছে এবং এই জলসায় আপনারা এসছেন, আমি বলে গেলাম শিরক করা পাপ, আমি বলে গেলাম এই কাজটা হারাম, এই কথাটা আপনি আপনার বন্ধুর কাছে পৌঁছালেন, আপনার ভাইয়ের কাছে পৌঁছালেন, আপনার প্রতিবেশীর কাছে পৌঁছালেন, আপনার মায়ের কাছে পৌঁছালেন, বোনের কাছে পৌঁছালেন, বোনকে গিয়ে বললেন তুমি তো জলসা শুনতে যাওনি, আমি গিয়েছিলাম, পর্দা করা ফরজ, কাল থেকে তুমি পর্দা করো, আমি ইলামবাজার থেকে একটা বোরকা কিনে এনে দিচ্ছি, বোরকা পরিধান করো, নিজেকে ঢেকে নাও। এই যে দাওয়াতটা দিবেন, শুধু আপনি একা নেকি নয়, আমি ইয়াসিন নেকি পাবো, আপনার বোন নেকি পাবে আমল করার কারণে। সে যদি আরো কেউ কি দাওয়াত দেয়, ইয়াসিন সাহেবের মুখ থেকে শুনেছি তিনি বলেছেন পর্দা করা ফরজ, অর্থাৎ বোরকা পরবে মা, পর্দা করো, নিজেকে ঢেকে নাও। সেই মেয়েটা যখন আমল করবে, আপনি যখন শুনে গেছেন কবরে সিজদা করা হারাম, গাছের সামনে সিজদা করা হারাম, আল্লাহ ব্যতীত অপরের কাছে ভালো মন্দ চাওয়া হারাম, এই মেসেজটা যখন আপনার বন্ধুকে পৌঁছাবেন, আপনার আত্মীয়কে পৌঁছাবেন, আপনিও সদকার নেকি পাবেন, আমিও পেতে থাকবো। এইটা হচ্ছে তৃতীয় নম্বর মারাত্মক সদকা, একে অপরকে নামাজের দাওয়াত দেন সদকা। আপনারা সকলে নিয়ত করুন যে আমরা আমাদের নেক সন্তান তৈরি করব, বলুন ইনশাআল্লাহ। নামাজের তালিম, দিনই তালিম দেন। আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, সব হবে, কিন্তু তার কাছে যেন দিন থাকে, কোরআনের তালিম থাকে, তার কাছে যেন দিনই তালিম থাকে, তার কাছে যেন নামাজটা থাকে। বাকি ডাক্তার, ব্যারিস্টার, উকিল, হাকিম সব হোক, কোনো অসুবিধা নেই, ইসলামে বাধা নেই, সব পদ নেবে। আপনার মেয়ে ডাক্তার হয়ে যাক, আপনার মেয়ে প্রফেসর হোক, যেন তার তার বিয়ে থাকে, তার মধ্যে পর্দার একটা বিধান তার কাছে থাকে, ইসলামী শরিয়া যেন তার কাছে থাকে। এইরকম একটা সিস্টেমেটিক্যাল আপনি নিয়ে আসুন। আপনারা সকলে দোয়া করবেন কার জন্যে? নিজের পরিবারের জন্যে, নিজের বাপ মায়ের জন্যে, নিজের সমাজের জন্যে, নিজের গ্রামের জন্যে। আজকে মুসলমান আমরা কি, আপনি চিন্তা করবেন, আমি কি সত্যিকারী মুসলমান হতে পেরেছি? আমি কি নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আমার বাড়িতে আমার মধ্যে বাস্তবায়িত করতে পেরেছি? আপনি এই চিন্তা ধারালেন, এই চিন্তা করুন কাল থেকে। আপনার পরিবারে গিয়ে পরিবারের সকল ব্যক্তিকে তাকান, আপনার স্ত্রীকে দেখুন, মেয়েকে দেখুন, সন্তানকে দেখুন, আর তাদের দিকে তাকিয়ে চিন্তা ভাবনা করুন যে আমার মেয়েকে আমি কি সৎ করতে পেরেছি? আমার মেয়েকে আমি পর্দায় আনতে পেরেছি?
আমার মেয়ে কি দিনের ওপরে টিকে আছে? আমার মেয়ে কি নামাজি? আপনি শ্বশুর বাড়িতে দেখুন আপনার বৌমা কি নামাজ পড়ছে, আপনার বৌমারা কি কোরআন তেলাওয়াত করছে? আপনি তাদেরকে দাওয়াত দেন, আরে বৌমা তুমি তো কোরআন জানো, বাড়িতে কোরআন পড়ো, বরকত হবে, কামায়ে বরকত হবে, বাড়িতে বালা মুসিবত দূর হবে, নামাজটা ছাড়ো না, নামাজটা পড়ো। এই দাওয়াত আপনি দেন কাকে? আপনার নিজের পরিবারকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের আহলে বর্গকে বাঁচাও, তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলকে দাও দাও, আর তাদেরকে এই ধরনের পাপ থেকে বাঁচাও, জাহান্নামের আগুন তাদেরকে বুঝাও, জাহান্নামের ভয়াবহতা বুঝাও। জাহান্নাম একটা মারাত্মক জায়গা যেখানে আল্লাহ নিক্ষেপ করবেন। ওই জায়গা থেকে বাঁচতে গেলে তুমি মমিন হও, তুমি মমিনা হও, তুমি নামাজি হও, তুমি দিনদার হও, তোমার ব্যবহার যেন সুন্দর হয়, তোমার কথাবার্তা যেন সুন্দর হয়, তোমার ব্যবহার যেন মিষ্টি হয়। তুমি এইভাবে নিজেকে চলাফেরা করাও, নিজেকে চলতে শিখো। কিভাবে? দিনের ওপরে প্রতিষ্ঠিত হয়ে নিজেকে চালান। সবাই নিয়ত করুন ইনশাআল্লাহ।